১৯৮৩ সালের ২৩শে জুলাই, একটা সাধারণ দিন। Air Canada Flight 143 নামের একটা বোয়িং 767 বিমানে প্রায় ৬৯ জন যাত্রী উঠে বসেছেন। গন্তব্য মন্ট্রিয়াল থেকে এডমন্টন। সব কিছুই ছিল একদম স্বাভাবিক, যতক্ষণ না মাঝ আকাশে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। বিমানের উচ্চতা প্রায় ৪১,০০০ ফিট। হঠাৎ ককপিটে একটা অ্যালার্ম বাজতে শুরু করলো। পাইলটরা ভাবলেন হয়তো সেন্সরের সমস্যা, কিন্তু মুহূর্তের মধ্যে তারা বুঝলেন এটা কোনো যান্ত্রিক ত্রুটি না, বিমানের একদম আসল জ্বালানি ফুরিয়ে যাচ্ছে। একটার পর একটা ইঞ্জিন বন্ধ হয়ে গেল। পুরো বিমানটা তখন নিস্তব্ধ, শুধু হাওয়ার শব্দ। ভাবুন তো, ৪১,০০০ ফিট উপরে, নিচে মাটি, সামনে শূন্য আকাশ, আর বিমানে এক ফোঁটা ফুয়েল নেই। কিন্তু এখানে শুরু হয় আসল গল্প। ক্যাপ্টেন রবার্ট পিয়ারসন আর কো পাইলট মরিস কুইন্টাল ছিলেন দুই অভিজ্ঞ পাইলট। তারা জানতেন এই অবস্থায় একটাও ভুল মানে সবাই শেষ। তারা সিদ্ধান্ত নিলেন ইঞ্জিন বন্ধ হলেও বিমানের ভর আর গতির সাহায্যে গ্লাইড করে নামানো যাবে, মানে কোনো পাওয়ার ছাড়াই একে একটা বিশাল গ্লাইডারের মতো চালানো। তারা হিসাব করে দেখলেন নিকটতম এয়ারপোর্ট অনেক দূরে। তখন কো পাইলট মনে করলেন একটা কথা, তার শহরে একটা পুরনো এয়ারবেস আছে, নাম Gimli. সেটা এখন বন্ধ, কিন্তু হয়তো জরুরি অবতরণ করা যাবে। বিমানটি নামতে শুরু করলো, কিন্তু গতি কমছে খুব দ্রুত। সব যাত্রী নিঃশব্দে বসে আছে, কেউ প্রার্থনা করছে, কেউ কাঁদছে। পাইলটের হাত কাঁপছে, কিন্তু মনোযোগ অটুট। শেষ মুহূর্তে তারা দেখতে পেলেন সেই Gimli রানওয়ে, কিন্তু সেটার এক অংশে তখন গাড়ির রেস চলছে, সেখানে নামতে হবে বিমানটা। বিমানটা রানওয়ে ছুটে মাটিতে স্কিড করতে লাগলো। চাকা ব্লক হয়ে যাওয়ায় আগুন ধরতে পারত, কিন্তু পাইলট বুদ্ধিমত্তার সাথে ব্রেক কন্ট্রোল করলেন। অবশেষে বিমান থেমে গেল ঠিক রেস ট্র্যাকের ধারে। নীরবতা, তারপর চারদিকে হাততালি আর কান্না। সবাই বেঁচে গেলেন, একজনও মারা যাননি। এই ঘটনাটি ইতিহাসে পরিচিত হলো the Gimli Glider নামে, কারণ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পরও পাইলটরা বিমানের নিয়ন্ত্রণ হারাননি। তারা প্রমাণ করেছেন, শান্ত মাথা, অভিজ্ঞতা আর সাহস থাকলে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা যায়। এমন গল্প আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো সবচেয়ে বড় মিরাক্কেল ঘটে যখন মানুষ নিজের সীমা ছুঁয়ে ফেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।